আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nijhum studio. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের কাশ্মীরি আচার। আচারের রাজা কাশ্মীরি আচার। এটা খুবই মজার এবং সুস্বাদু। চলুন রেসিপিটি দেখে নিই। আমাদের বাগান থেকে আজকে আম পাড়া হয়েছে, তো অনেকগুলো আম পেরেছি, এখানে প্রায় 20 কেজির মতো আম আছে। তো আমগুলোকে আমি 3 থেকে 4 ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখবো, একটু চুন মিশিয়ে, তাতে করে সব কষগুলো নষ্ট হয়ে যাবে, আমটা একদম ফ্রেশ হয়ে যাবে। 3-4 ঘন্টা পর পানি থেকে তুলে পানি শুকিয়ে আমগুলোকে পিলার দিয়ে ছিলে নিব। সুন্দর করে ছিলে দেন একটা আমকে 4 টুকরা করে কেটে নিব। আমগুলোকে কেটে ভিতরে একটা সাদা পর্দার মতো অংশ থাকে, ওটাকে বেছে ফেলে দিতে হবে। আর অবশ্যই আটিযুক্ত আম নিতে হবে। আটিযুক্ত আম নিলে এই আচারটা খেতে অনেক স্বাদ হয় এবং সারা বছর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ভালো থাকবে। এই দেখেন, এই সাদা এই পর্দার মধ্যে যে একটা অংশ আছে, এটাকে ফেলে দিতে হবে, নাহলে আচারটা কিন্তু কালো হয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো আম কেটে নিয়েছি। এবার একটা আমকে 4টা টুকরো করেছি। তো দেখেন আমার আমগুলো সব কাটা হয়ে গেছে। এবার একদিন রোদে শুকাবো অথবা ঘরে ফ্যানের বাতাসে রেখে দিব। এখন একটা পাতিলে আমি এখানে প্রায় 4 কেজির মতো ভিনেগার নিয়েছি। তো ভিনেগারগুলো আমি সব একে একে ঢেলে দিব। তারপরে এর মধ্যে আমি 7 কেজি চিনি নিয়েছি, চিনিগুলো সব একে একে দিয়ে দিব। ভিনেগার আর চিনি একসাথে দিয়ে তারপরে এর মধ্যে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিব। এটা দিলে একটা অন্যরকম ঘ্রাণ আসবে, সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিব আদা কুচি। কাশ্মীরি আচারে আদা কুচিটা মাস্ট দিতেই হবে স্বাদের জন্য। তারপর এগুলোকে নেড়ে ভালো করে চিনিগুলো গলিয়ে পানিতে বলক তুলে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া আর লবণ। মরিচের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা কালার আসবে। তো এটা বলক ওঠার পরে দেখেন আমগুলো শুকানোর পরে এইরকম হয়েছে। তো বলক উঠছে। এখন আমি আমগুলো সব ভিনেগারের চিনির মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে এমন অবস্থায় দিতে হবে যাতে এটা ভিনেগারের নিচে আমগুলো ডুবে থাকে। তো মিনিট 5-6 মতো রান্না করব। এভাবে একটু আস্তে আস্তে নেড়ে দিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার চান্সেস আছে। তো এভাবে করে কী করবো, আস্তে আস্তে এটা কালার চলে আসবে। কালার চলে আসলে আমরা নামিয়ে ফেলবো।
তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। এই দেখেন আমার আমের কালার চলে আসছে, আমটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে এটাকে কাচের জারে ভরে নিব। তো দেখেন আমি এইভাবে বিভিন্ন কাচের জারগুলোতে ভরে নিচ্ছি এবং এমনভাবে ভরতে হবে ভিনেগারের যেই রসটা আছে, মানে আচারের যে রসটা হয়েছে ওইটা যাতে আচারের উপরে উঠে থাকে, তাহলে আচারটা নষ্ট হবে না, সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো রোদে দেওয়া লাগবে না। খুবই মজার, খুবই সুস্বাদু একটা রেসিপি, সবাই বাসায় বানাবেন, খাবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।